অনুরাগের ছোঁয়ার নতুন পর্বে দেখা যায়,
অলির হাতে যখনই সকলে এঙ্গেজমেন্টের রিং দেখে চারু সূর্যের, তখনই সকলেই চমকে যায়। এরপরে হঠাৎই অলিকে কেউ বলে হ্যাপি বার্থডে অলি। যখনই অলি মনে করে আরিয়ান এসেছে, তারপরেই তাকিয়ে দেখে শ্রেয়ান। শ্রেয়ানকে দেখেই অলির হাতে থাকা রিংটা পড়ে যায়। তারপরে অলি চিৎকার করে ওঠে যে তোমার এত বড় সাহস হলো কিভাবে, তুমি এখানে কি জন্য এসেছো? তখনই শ্রেয়ান বলে, আমাকে তো তোমার মা ইনভাইট করেছিল অলি। বলে অলিকে বার্থডে উইশ করে ফুল দিতে গেলে অলি সবটা ছুঁড়ে ফেলে দেয় আর বলে, তুমি আমার এখানে কেন এসেছো, সবটা তছনছ করতে কেন এসেছো? তখনই শ্রেয়ান বলে, তোমার মাই তো আমাকে এখানে আসতে বলেছিলে আন্টি, তুমি তো আমাকে এখানে আসতে বলেছো, এখন তো সবটা উলট পালট হয়ে যাচ্ছে। তখনই দীপা অবাক হয়ে যায়। এদিকে বাকি সকলেও অবাক হয়ে যায়। দীপা তো কিছুই বুঝতে পারে না। অলি বলে, তুমি এই সবটা করেছো, আবারও সবটা শেষ করছো, আমি তো এসব বিশ্বাসই করতে পারছি না। এদিকে শ্রেয়ান অলিকে বলে, অলি আমি তোমাকে এখন বোনের মতো দেখি, বিশ্বাস করো আন্টি আমাকে বুঝিয়েছে যে কারোর উপরে জোর জবরদস্তি করে কখনো কিচ্ছু করা যায় না। কিন্তু অলি কোনো কথাই শোনে না। অলি বলে, তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। এদিকে শ্রেয়ান দীপার দিকে আঙুল তুললে অলি আরও রেগে যায় আর বলে, আমার আর কিছু ভালো লাগছে না, সবাই এখান থেকে চলে যাও, আসলে তোমার মতো মা থাকার থেকে না থাকা অনেক ভালো। এরপরে সকলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে মিশকা তো হাসতে থাকে। মিশকা এভাবে হাসতে থাকলে অলি বলে, বাবা তুমি ওই মহিলাকে বলে এক্ষুনি এখান থেকে চলে যেতে। এমনকি অলির কথা শুনে বাকি সকলেও চলে যায়। এরপরে সূর্যও বাইরে চলে যায়। সূর্য বাইরে চলে গেলে তখনই সূর্যের কাছে তবলা গিয়ে হাজির হয়। তবলাকে দেখে সূর্য বলে, তড়িৎদা। এরপরেই তবলা বলে, ডাক্তারবাবু তুমি কাঁদছো? তখনই সূর্য বলে, আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে তড়িৎদা, আমার আর কিচ্ছু ভালো লাগছে না, আমি কি করব। তখনই তবলা বলে, আমি জানি কেঁদে হালকা হওয়া যায়, কিন্তু আরেকটা কথাও জানি যে ফেস টু ফেস কথা বলেও হালকা হওয়া যায়। চলুন আমি আপনাকে একটা জায়গায় নিয়ে যাই। তারপরে দুজনে বেরিয়ে যায়। এদিকে বাড়িতে সকলে উপস্থিত থাকলে তখনই সই বলে, দীপা তোমার মেয়ে তো দেখছি অনেক বড় হয়ে গেছে, সবাইকে অপমান করতে শিখে গেছে, সবাইকে তাড়িয়ে দিতে শিখে গেছে, কিন্তু আমি চাই না তুমি এখানে আর থাকো, এখান থেকে চলে চলো। এমন মেয়ে থাকলে আমি তার সাথে সম্পর্কই রাখতাম না, তেজ্য কন্যা করে দিতাম, শাসন করতাম, কিন্তু কোনো কিছুই যখন হচ্ছে না, তুমি প্লিজ আমার সাথে চলে চলো। বলেই দীপা না যেতে চাইলেও জোর করে দীপাকে সেখান থেকে নিয়ে চলে যায়। এরপরে দীপা বাইরে বেরিয়ে শ্রেয়ানকে ডাকে আর বলে, শ্রেয়ান আমার কথা শোনো। কিন্তু শ্রেয়ান রেগে থাকে। এরপরে দীপা বলে, শ্রেয়ান তোমাকে কে এখানে আসতে বলেছিল? তখনই শ্রেয়ান বলে, তুমিই তো আমাকে আসতে বলেছিলে। দীপা বলে, না আমি তো তোমাকে আসতে বলিনি। এদিকে শ্রেয়ান বলে, কিন্তু তুমিই তো আমাকে ফোন করেছিল। বলেই শ্রেয়ান রাগ করে চলে গেলে সেখানে মিশকা আসে। মিশকা এসে দীপাকে ডাকলে তখনই দীপা বলে, ও আচ্ছা মিশকা, এবার আমার কাছে সবটা পরিষ্কার যে কেন এত গন্ডগোল হচ্ছে। বলেই বলে, আমার সামনে নাটক, আজ আমি তোমাকে ছাড়বো না। মিশকাকে সকলের সামনে মারধর করা শুরু করে দেয় দীপা। এমনভাবে আঘাত করে যে মিশকা যথেষ্ট আঘাত পায়। সকলে মানা করার পরেও দীপা কোনো কথাই শোনে না। এক পর্যায়ে সেখানে মিস্টার সাক্ষ্য এসে হাজির হয় আর বলে, কি করছেন মিসেস সেনগুপ্ত? এদিকে মিশকা তো না পালিয়ে সমানে অভিনয় করে আর বলে, দীপা আমি তোমাকে বারবার বলছি আমি টিস করি, আমি মিশকা নই। বলে নানান অজুহাত দেখিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু দীপা বলে, আমি জানি ও মিশকা, অন্য কেউ নয়।
এদিকে সাক্ষ্য বলে, আমি আপনাকে আর কতবার বলবো যে আমার মেয়ে আপনাকে মা বলে রেখেছে, এই জন্য না আমি সবটা সহ্য করছি, এক্ষুনি বাড়ি চলে আসুন। এদিকে অলি তো বাড়িতে অশান্তি শুরু করে দেয়। অলি বলে, আবারও সবটা শেষ হয়ে গেল, সব প্ল্যান নষ্ট হয়ে গেল চারু, তোমার আর বাবার এঙ্গেজমেন্টটাও ভেঙে গেল, কি করবো আমি এখন? এরপরে হঠাৎই কলিং বাজলে অলি দেখতে যেতে চাইলে তখনই চারু যায়। তারপরেই চারু দেখে মিশকা। মিশকাকে দেখেই চারুর মনে পড়ে যায় যে দুজনে মুখোমুখি হয়েছিল আর কি কথা হয়েছিল। চারুর একটাই উদ্দেশ্য, এসজি সূর্যের জীবন থেকে চলে যাক, অন্যদিকে মিশকারও, আর এই কারণে চারু মিশকার কথা মতোই চলবে। তারপরে এই মিশকা ভিতরে এসে সমানে সোনাকে ভুলভাল বোঝানো শুরু করে দেয়। সোনা বলে, তোমার মা কখনো তোমার ভালো চায় না, তোমার মা থাকলে সবটা শেষ হয়ে যাবে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার বাবা মাকে আলাদা করো। আচ্ছা, তোমার কি তোমার বোনের কথা মনে পড়ে না বলো তো? আমি আমার বোনের জন্যই কিন্তু সবটা করছি, আর তুমি পারবে না। এরপরে এই মিশকা আরও বলে, সবকিছু ঠিক করার জন্য আমাদের দীপার ক্ষতি করতে হবে। তখনই চারু বলে, না, এটা হবে না। এদিকে সোনাও একই কথা বলে। চারু বলে, এসজির কোনো ক্ষতি হলে এসএস এখানে থাকবে না, সবকিছু পেরিয়ে চলে যাবে। এদিকে সোনাও একই কথা বলে। তারপরে এই মিশকা বলে, না, এই চারু বুঝতে পারছে না যে একেও সরাতে আমার সময় লাগবে না, আমার উদ্দেশ্যটা কি। তারপরে অজুহাত দিয়ে চারুকে সেখান থেকে পার করে সোনাকে বোঝায় মিশকা যে আমি তোমার বোনের সাথে তোমার দেখা করিয়ে দেব, কিন্তু একটাই শর্ত, দীপা আর তোমার বাবা যেন কোনোভাবেই এক না হয়। তোমার মাকে যদি তোমাদের জীবন থেকে সরাতে পারো তাহলে আমি সবটা করব। যে কথা শুনে সোনা বলে, তুমিই মিশকা তাই না, আমার সাথে মিথ্যে বলছো। এরপরে মিশকা তাড়াহুড়ো করে সেখান থেকে পালিয়ে যায় আর বলে, আমি তোমাকে প্রমিস করেছি যেটা, সেটা মাথায় রেখো। এরপরে সেখানে চারু আসলে সোনা আরো বেশি বাড়াবাড়ি করে আর বলে, সবটা শেষ হয়ে যাচ্ছে, আমাকে মিথ্যে কথা বলছে সকলে, পাকা মেয়ে নাকি বেঁচে আছে, আমি জানি ও মারা গেছে, আমার চোখের সামনে মারা গেছে বলে আরো বেশি ভেঙে পড়ে সোনা। এদিকে দীপা ঘুমিয়ে পড়লে রূপা যখনই জেগে থাকে তখনই রূপার কাছে কল করে মিশকা আর বলে, নিচে এসো, আমার তোমার সাথে কথা আছে। রূপা যেতে না চাইলেও মিশকা জোর করে। এক পর্যায়ে রূপা কাউকে না জানিয়েই নিচে নামে, কিন্তু সই সবটা দেখে ফেলে। সবটা দেখে সইয়ের সন্দেহ হয়। এরপরে নিচে রূপা নামলেই মিশকা রূপাকে বলে, আমি জানি তুমি অনেক চালাক, কিন্তু তোমার মা আজকে আমাকে মেরেছে, এর ফল তো পেতেই হবে। যেটা শুনে তো রূপা ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।